আসসালামু আলাইকুম ফ্লেক্সিবল প্যাকেজিং প্রফেশনালস বৃন্দ, আমরা আপনাদের জন্য বিআইপি থেকে আগামী এগারোই জুলাই এবং আঠারোই জুলাই পরবর্তী ট্রেনিং প্রোগ্রামটা নিয়ে আসছি। আমাদের next training program Strategic Sales and Technical Marketing for Flexible Packaging Professionals. আপনারা যারা ফ্লেক্সিবল প্যাকেজিং সেক্টরে সেলস এবং মার্কেটিং এ কাজ করছেন, আমরা বিশ্বাস করি আপনাদের দক্ষতা এবং আপনাদের কর্মনিষ্ঠা এই সেক্টরকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনাদের প্রচেষ্টাকে আরো বেগবান করার জন্য, আরো গতিশীল করার জন্য আমাদের এই ট্রেনিং, যাতে আপনারা আরো সফলভাবে ফ্লেক্সিবল প্যাকেজিং সেক্টরে এই সেলস এবং মার্কেটিংকে পরবর্তী ধাপে নিয়ে যেতে পারেন। এই ট্রেনিংটা আমরা আপনাদের জন্য সাজিয়েছি। মূলত আমাদের ফোকাসটা হচ্ছে স্ট্র্যাটেজিক সেলস, অর্থাৎ কৌশলগত বিক্রয় যেটাকে বলি, অর্থাৎ বিক্রয়ের ক্ষেত্রে আমরা কি কি ধরনের স্ট্র্যাটেজিগুলো ফলো করব, এবং most important is technical knowledge. আমরা সাধারণত যারা সেলস এন্ড মার্কেটিং এ কাজ করে থাকি, তারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেকে মার্কেটিং এর উপরে এমবিএ করেছি, মাস্টার্স করেছি, মার্কেটিং এর উপর অনেক পড়াশোনা করেছি, কিন্তু ফ্লেক্সিবল প্যাকেজিং এর যে প্রোডাক্ট এবং প্রোডাক্টের বৈশিষ্ট্য এবং উৎপাদনের যে প্রসেস, এগুলো বিক্রয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা প্রায় সময় দেখতে পাই ফ্লেক্সিবল প্যাকেজিং এ কাস্টমারের দিক থেকে অনেক ধরনের টেকনিক্যাল কোশ্চেন্স থাকে, বিভিন্ন ধরনের কোয়ারিজ থাকে, কোয়ালিটি নিয়ে সমস্যা থাকে, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, যেগুলো টেকনিক্যাল নলেজ না থাকলে বা প্রোডাক্ট নলেজের ডেপথ যদি না থাকে, তাহলে কাস্টমারকে প্রপারলি সেটা বোঝানো যায় না। সো আমরা এই কোর্সটা মূলত আমাদের সেলস এন্ড মার্কেটিং এ যারা কাজ করছেন তাদেরকে যাতে আমরা প্রপারলি প্রোডাক্ট নলেজটা দিতে পারি, প্রোডাক্টের যেই ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে সেই ম্যাটেরিয়ালগুলোর বৈশিষ্ট্য, টেকনিক্যাল আসপেক্ট, এগুলো নিয়ে যাতে তাদেরকে আমরা আপনার যথেষ্ট ইনফরমেশন দিতে পারি, তারা যাতে সেটা নিয়ে কাস্টমারের সাথে কথা বলতে পারে। একটা কাস্টমারকে যখন একটা সেলস পার্সন যদি টেকনিক্যাল সাইডগুলো নিয়ে কথা বলে, সেটার বৈশিষ্ট্য নিয়ে কথা বলে, একটা প্রবলেম নিয়ে যখন কাস্টমার তাকে কল দেয়, সেই প্রবলেমটা যখন আমাদের সেলসের ভাইরা যখন প্রপারলি অ্যানালাইসিস করতে পারে বা তাকে বোঝাতে পারে কেন প্রবলেমটা হচ্ছে, এইখানে কাস্টমারদের কাছে তখন একটা কনফিডেন্ট গ্রো করে, একটা রিলায়েবিলিটি গ্রো করে, একটা ট্রাস্ট গ্রো করে যে হ্যাঁ, আমি যার কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছি, যিনি আমার কাছে প্রোডাক্টটা সেল করছেন, he has enough knowledge on this product. তো সো আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা সাজিয়েছি আপনাদের জন্য, যাতে আপনারা আপনাদের সেলসের ক্ষেত্রে সামনের দিকে এবং আমাদের কাস্টমার যারা আছেন আপনাদের, তাদেরকে যাতে আরো বেশি করে স্যাটিসফাই করতে পারেন এবং আপনাদের সেলসে যাতে আপনাদের দক্ষতা আরো বৃদ্ধি পায় এবং টেকনিক্যাল নলেজে যাতে আপনাদের কোনো ঘাটতি না থাকে, সেই জন্যই আমাদের এই ট্রেনিং প্রোগ্রামটা সাজানো। আমরা যারা জব করি তাদের সাধারণত শুক্রবার ছাড়া আর কোনো ছুটির দিন থাকে না, এবং ট্রেনিং এর জন্য আমরা যদি উইকডেতে যদি ট্রেনিং অ্যাটেন্ড করতে যাই সেক্ষেত্রে ছুটি নিতে হয়। তো আপনাদের সুবিধার্থে আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা শুক্রবারে রেখেছি, এগারো এবং আঠারোই জুলাই দুটো শুক্রবারে, প্রতিদিন ছ ঘন্টা করে দুদিনে বারো ঘন্টা ট্রেনিং। সো আপনাদের অফিস থেকে ছুটি নিতে হবে না বা আলাদা করে সময় করতে হবে না, আপনারা শুক্রবারে বন্ধের দিনে আরামসে এই দুদিনে এই ট্রেনিংটা করতে পারবেন। এবং আপনাদের জন্য ট্রেনিং ফি ধার্য করা হয়েছে অনলি সিক্স থাউজেন্ড টাকা, ছয় হাজার টাকা মাত্র। এবং এই দুদিন আপনাদের প্রতিদিন ছ ঘন্টা করে বারো ঘন্টা ট্রেনিং হবে দুদিনে। ট্রেনিং এর মাঝখানে আপনাদের লাঞ্চ ব্রেক থাকবে, টি ব্রেক থাকবে, সো that আপনারা যাতে কমফোর্টেবলি ট্রেনিংটা অ্যাটেন্ড করতে পারেন আমাদের সাথে। সো ভিউয়ার্স এবং আমার ফ্লেক্সিবল প্যাকেজিং এ যারা সেলস এন্ড মার্কেটিং প্রফেশনালস, এছাড়াও যারা ফ্লেক্সিবল প্যাকেজিং এ বিজনেস ডেভেলপমেন্টে কাজ করছেন, সেলস এবং মার্কেটিং এর সাথে যারা কোঅর্ডিনেশন করছেন, যারা বিজনেসের উদ্যোক্তা আছেন, এন্টারপ্রেনার আছেন, তাদের জন্য এই কোর্সটা সমানভাবে গুরুত্বপূর্ণ। সো সেলস এন্ড মার্কেটিং ছাড়াও বিজনেস ডেভেলপমেন্টে বা প্রোডাক্ট ডেভেলপমেন্টে কাজ করছেন বা ফ্লেক্সিবল প্যাকেজিং এ যারা এন্টারপ্রেনার, উদ্যোক্তা বা যারা ওনাররা আছেন, তাদেরকেও আমি আমন্ত্রণ করব যাতে এই প্রোগ্রামে, এই ট্রেনিং প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে ইনভাইট করছি, অবশ্য অবশ্যই আপনারা ট্রেনিং প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন। আপনার এই ট্রেনিং প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের রেজিস্ট্রেশনের লিঙ্ক দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটা বলে দিচ্ছি, W W W dot B I P B D dot O R G slash admission. এই লিঙ্কে গেলে আপনারা একটা ফর্ম পেয়ে যাবেন, অ্যাডমিশন ফর্ম। অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করবেন, আপনারা কোর্স ফিটা ডিপোজিট করে ডিপোজিট স্লিপটা আপলোড করবেন, আমরা আপনাদের সাবমিট করবেন এবং আমরা আপনাদের আসনটা আপনাদের জন্য সংরক্ষণ করবো ইনশাআল্লাহ। সো দেখা হবে ডিয়ার ভিউয়ার্স আগামী ট্রেনিং প্রোগ্রামে এগারো এবং আঠারো তারিখে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।